তো দিয়ে দিলাম, কাজ না হলে কোনো দাবি দেওয়া নাই। হ্যাঁ, তো আমার প্রতি আস্থা বিশ্বাস আপনার উপরে আল্লাহর হুকুম আছে কিনা এটা বোঝার জন্য ফ্রি নেন, নিশ্চিত হন।
না না, স্যারটা মাদ্রাসায় থাকে, আমার বাড়ি আবার
আলহামদুলিল্লাহ। তো একজন হজরত কুমিল্লা থেকে আসছেন নতুন রোগী হিসাবে। এখন হজরতকে বলবো যে আমি তো মানুষকে অপশন দেই, কারণ রোগের সম্পর্ক, রোগের সমাধানের জন্য খাঁটি ওষুধও লাগবে, আল্লাহর হুকুমও লাগবে।
অবশ্যই
এখন আমার ওষুধ খাঁটি এটা আমি নিশ্চিত, আমি যেহেতু কালেকশন করি।
আলহামদুলিল্লাহ
এখন দ্বিতীয় হলো আল্লাহর হুকুম, সেটা কেমনে বুঝবো?
অবশ্যই
সেটা তো খাইলে পরে বুঝবো। তাই আমি মানুষকে পয়লা লস করাইবার চাই না, পয়লা সে ফ্রি খাক।
অবশ্যই।
আমার পক্ষ থেকে কত সেবামূলক কার্যক্রম আছে, আর আল্লাহ তো পরে দিয়ে দেন, বড় ফাইলের ক্ষেত্রে তো লাভ চলে আসে। তা আমি বলি যে ফ্রি স্যাম্পল খায়া নিশ্চিত হোক। এছাড়া অনলাইনে আমার নামে অনেক ভুয়া পেজ খুলে গেছে, তো ওরা তো আর ফ্রি স্যাম্পল দিবে না, ওইখানে না পাওয়ার পর আমার এনে কমেন্ট করে যে চাইলাম পাইলাম না। তো অনলাইনে যে হিসাবে ফ্রি স্যাম্পল পাওয়া যাবে, আপনার উপরে আল্লাহর হুকুম আছে কিনা এটা বোঝার জন্য ফ্রি নেন, নিশ্চিত হন, এরপরে হাসি খুশি মনে আপনি ফাইল নেন। চেম্বারে এসে যদি কৃতজ্ঞতা সহ ফাইল নিবার চান, আসেন, একটা ছাড় পাবেন। এই যে একটু আগে এক ভাই আসলেন, উনি স্যাম্পল নিয়েছিল, এখন ভিআইপি কোর্স নেবে এবং এটা নিয়ে ব্যবসা করবে। যেহেতু মাওলানা সাহেব একটা অপশন করে দিছি যে আমার থেকে মানুষ নিলে তো কুরিয়ার চার্জ লাগতো, একবারে নিয়ে গেল, তার এলাকায় দিল, কুরিয়ার চার্জের লাভটা তার থাকলো। আচ্ছা যাই হোক, তো যেহেতু দূর থেকে আসছেন, আপনি বিদেশেও চলে যাবেন, আবার অল্প সময়ের জন্য আসছেন, তো আপনার বয়সও হয়ে গেছে, আমার মনে হয় না এখন দীর্ঘস্থায়ী সমাধানের প্রয়োজন হবে। আপাতত যে কয়েকদিন আছে এটা খাইলে যেন শুক্রাণু হরমোন সবকিছু তৈরি হয়, যে ভেষজ খাঁটি জিনিস মানুষ পায় না, জায়গায় জায়গায় ওয়ান টাইমে ভরপুর, যে ভিতর থেকে আমার শরীর তৈরি হবে, সাইড ইফেক্টও হবে না, এরকম একটা জিনিস দিতে পারে না কবিরাজরা। কারণ এটা বানাইতে গেলেও টেহা, আর এই অনুযায়ী তারা হিম্মত হবে না। তারা চাইবে পঞ্চাশ ষাট টাকা খরচ করে ওইটা পাঁচ ছয়শো এক হাজার বেচার জন্য।
আমার আবার ডায়াবেটিস আছে না, ডায়াবেটিস প্রায় চোদ্দ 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 বরাবর।
ও আচ্ছা, ডায়াবেটিস থাকলে তো স্থায়ী সমাধান আরো আসা একদম বাদ, চোদ্দতে থাকে। তাহলে এটা আপনি অন্য রোগীদের মতো পরিপূর্ণ উপকার না পাইলেও একটু বেশি করে খাইবেন এবং মোটামুটি যেন চলে যায়।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আমার কোর্স দেন, আমি কোর্সে দেন, আমি বারবার আসলে তো জি জি।
করছে দেব। আচ্ছা ঠিক আছে, হজরত যেহেতু আমার প্রতি আস্থা বিশ্বাস, আচ্ছা ঠিক আছে, তো দিয়ে দিলাম, কাজ না হলে কোনো দাবি দেওয়া নাই, যেহেতু ডায়াবেটিস আছে।
আমার বাড়ি আবার উজানের পাশে একদম, উজানি মাদ্রাসায় গেছিলাম কখনো। না না, কোনো দাবি জি জি।
ঠিক আছে, আপনাকে ভিআইপি কোর্সে দেওয়া হইলো, যেহেতু ডায়াবেটিস রিক্সে চেম্বারে আসলে আমি একটা ছাড় দিই। কুমিল্লা হচ্ছে পনেরোশো আর চট্টগ্রাম হচ্ছে দুই হাজার ধরি আমরা। তা আপনাকে, হ্যাঁ
স্যার স্যারটা মাদ্রাসায় থাক, স্যার
আচ্ছা, স্যারটা মাদ্রাসায় থাকলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনার মানসিকতা কবুল করেন।
আমি।